হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার আসলে কোনো অবকাশই নেই, কারণ আমিও ভালো নেই। কারণ উত্তরায় প্লেনে যে দুর্ঘটনা ঘটেছে আপনারা ইতিমধ্যে সবাই দেখতে পেরেছেন। যুদ্ধে হেলিকপ্টার না কি বলে এটাকে, আসলে হাজারো মারা হাজারি, হাজারো বাচ্চারা হাজারি, এরকম দুর্ঘটনা আসলে আমার জীবনে কখনো দেখিনি, এভাবে স্কুল পুড়ে যায়। তো সবাই সবার জন্য দোয়া করবেন। বাবা হারা, সন্তান হারা বাবা, সন্তান হারা মা, আল্লাহ পাক তাদের যাতে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন। কে কোন জায়গা থেকে আজকের লাইভটা দেখছেন বেশি করে শেয়ার করে দিন। তো আমি একটু অসুস্থ আছি, সেই জন্য প্রতিদিন লাইভটা করতে পারি না। আর মোবাইলের একটু প্রবলেম আছে, সেই কারণে লাইভে আসতে পারি না প্রতিদিন। তো কোন জায়গা থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন আর জানাবেন কোন জায়গা থেকে দেখছেন, আপনার নাম কি। ধন্যবাদ আপনাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকার জন্য, কলিজার ভাই, কলিজার বোনেরা। ধন্যবাদ ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন থাকার জন্য। এই ছোট বোনটাকে সবসময় সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের একজন হয়ে সবসময় থাকতে পারি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে কলিজার ভাই বোনেরা যারা আছেন আমার সাথে, আমার ছেলেকে নিয়ে ছোটোখাটো আমি ভিডিওগুলো শ্যুটগুলো করে থাকি। শুভ সকাল, thank you, ধন্যবাদ ভাইয়া। তো কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে হাজারো মানুষের কাছে আজকে লাইভটা আমার পৌঁছে যায়।
আর উত্তরা যে দুর্ঘটনা ঘটেছে সবার জন্য আপনারা দোয়া রাখবেন, যাতে সন্তানহারা মা বাবা একটু স্বস্তিতে থাকতে পারে। যারা মৃত লাশগুলো এখনও হাতে পায়নি তারা যাতে এই এই লাশগুলো পেয়ে হয়তো একটু হলেও সান্ত্বনা হবে তাদের। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভুল হয়ে গেছে। শুভ সকাল। Thank you ভাইয়া, আপনি কমেন্ট পড়েন, কমেন্টস না পড়লে আপনি কি কমেন্ট করবে? আচ্ছা ঠিক আছে, এই তো বড় বড় ভাই যদি বুঝিয়ে দেয় বোনকে অবশ্যই বুঝতে পারি। কমেন্ট না পড়লে আপনাকে কমেন্ট করবে কেউ, এটাও সত্যি কথা ভাইজান। আসলে আমার চ্যানেলের মধ্যে কিছু কিছু মানে যে শ্যুটগুলো দিয়ে থাকি অনেক সময় এই যারা কমেন্ট করে আসে, অনেক সময় আসে না, সেই জন্য আসলে বুঝতেই পারি না। তো আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল, ভালো থাকবেন, সবসময় কমেন্ট করবেন, তাহলে সবাই কমেন্ট করবে। Thank you, thank you so much কলিজার বড় ভাই। তো কমেন্টটা পড়বো, আসলে লাইভে আমার তেমন একটা আসা হয় না, আর অনেক সময় অসুস্থ থাকি, তারপর অনেক সময় নেটের লাইনটা অনেক প্রবলেম দেয় অনেক কারণে, সেই জন্য আসলে পড়া হয় না। আপনি লাইভ করতেছেন, আপনি কমেন্ট করবেন, নতুন নতুন লোক আপনার কমেন্ট পড়া পড়াশোনা কমেন্ট করবে, বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, যেমন চার পাঁচজন যুক্ত আছে, কেউ কমেন্ট করতেছে না, আপনি সবাইকে কমেন্ট করতে বলুন। Thank you, thank you বড় ভাই। জি কথাটা সত্যিই বলেছেন। প্লিজ সবাই কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর অবশ্যই দিব। কোনো চ্যানেল বিষয়ে যদি কিছু জানা থাকে বা কোনো চ্যানেল বিষয়ে আপনারা খুলবেন, কি বিষয়ে খুলবেন, যে কোনো প্রশ্নের উত্তর থাকলে আমাকে আপনারা বলতে পারেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দিব। আপনি আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আমি হচ্ছে আপনার মতিঝিল থেকে লাইভ করতেছি।
তো ভাইয়া আপুরা যারাই আমার সাথে আছেন অবশ্যই ছোট্ট ছোট্ট কমেন্ট করবেন এই বোনটিকে। আপনারা যদি ভালো ভালো কমেন্ট করেন তাহলে আমি কিন্তু উৎসাহ পাই ছোট ছোট কন্টেন্ট তৈরি করার জন্য, যে শ্যুটগুলো তৈরি করে আমি প্রতিদিন ভিডিওতে আপলোড দিই। Thank you ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আরও কারা কারা আছেন, কোনো প্রশ্নের উত্তর থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি জানা থাকলে অবশ্যই বলে দিব। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ। Thank you আপনাকে প্রশ্ন করার জন্য। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আপনারা আজকের লাইভটি দেখছেন বেশি করে শেয়ার করে দিবেন, যাতে হাজারো মানুষের কাছে আমার লাইভটি পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ, কালকে রাত্রে আমি একটি মেসেজ পেয়েছি ইউটিউব থেকে, আমার দুই হাজার ওয়াচ টাইম পূরণ হয়েছে, দুই হাজার ঘন্টা। আলহামদুলিল্লাহ, আর দুই হাজার ঘন্টা যদি মানে পূরণ করতে পারি তাহলে তো আমার মাশাল্লাহ ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেল। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো উত্তরা যে দুর্ঘটনা ঘটেছে পুরা পুরা পৃথিবীর মানুষ, বিশ্বের মানুষ তা দেখেছে ইউটিউবে, টিভিতে। অনেক কষ্টের এই ব্যাপারটা, কারণ সন্তানহারা মা বাবা তাদের আকুতি মিনতি যাতে তারা মৃত সন্তানটাকে যদি পায় তারপরে তাদের ভিতরে শান্তি পায়। তো সবাই সবার জন্য দোয়া করবেন, এক বোন এক ভাই, সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সুস্থ ভালো থাকতে পারি। Thank you ভাইয়া, ভালো থাকবেন লাইভে থাকার জন্য। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আজকের লাইভটা দেখছেন? অনেকে আমার সাথে জয়েন আছেন, ছিলেন, থাকবেন, অবশ্যই ছোট্ট ছোট্ট কমেন্ট করবেন এই বোনটিকে। তো প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আজকের লাইভটি দেখছেন বেশি করে শেয়ার করে দিন আপনারা। কোন জায়গা থেকে আজকের লাইভটি দেখছেন বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে? আসলে আমার চ্যানেলটা হচ্ছে পুরনো, আমি রেগুলার লাইভ করি না, লাইভে আসতে পারি না, না হলে আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনের আমার পাশে থাকতো লাইভে। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আজকের লাইভটি দেখছেন বেশি করে শেয়ার করে দিন। তো এখন আমি দেখতে পাচ্ছি আমার সাথে, আমি মোবাইলে দেখতে পাচ্ছি দুইজন যুক্ত আছেন। তো আসলে কোন জায়গা থেকে দেখছেন একটি কমেন্ট, ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন এই বোনটিকে। তো যারা যারা লাইভে জয়েন হবেন সবাই একটি করে লাইক দিয়ে দেবেন প্লিজ, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট। এনপিএল এন্টারপ্রাইজ বাবার দোয়া, ধন্যবাদ রুবেল তোমাকে।
এদিকে যাও, এটি কি লেখতাছ উল্টা পাল্টা আব্বা?
দেখে
না, এগুলা কি লেখো তুমি?
তাই তোমার লাইভ আমার কাছে আসি।
এদিকে যাও, এদিকে যাও।
আচ্ছা, মতটা কথা কই আমি আমি কি মিষ্টি খাই?
তাও লাইভে কথা কয় না বাবা।
আচ্ছা।
তো আমার ছোট বাবুটা আসলে বুঝে না, সে কমেন্ট করেছে আপনারাই দেখো কুরবানি দিয়েছেন নাকি, উল্টাপাল্টা কমেন্ট। সে ছোট মানুষ আরেক মোবাইল দিয়ে কমেন্ট করেছে। আর যেটি হোক, আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আজকে লাইভটি দেখছেন বেশি করে শেয়ার করে দিবেন। আর কিছুক্ষণে লাইভে আছি, কারণ অসুস্থতার কারণে বসে থাকা সম্ভব হয় না। এই বুক ফাটা চিৎকার, বুক ফাটা আর্তনাদ মানুষের জীবনকে নাড়া দিয়ে দেয়, কারণ প্রত্যেকটা মার সন্তান তার কাছে খুব আদরের, ভালোবাসার এবং স্নেহের। এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আজকে তিন চার দিন হয়ে গেল, অনেকের লাশ তো হাতে পায়নি। তাদের যে কলিজা ফাটা আর্তনাদ চিৎকার, আমি একজন মা হয়ে বুঝতে পারি, আপনারাও বুঝতে পারবেন। সেজন্য দোয়া করুন তাদের ভিতরে যাতে একটু হলেও আল্লাহ শান্তি দিয়ে দেয়, কারণ আমরা যারা মানুষ মারা যায় তারা তো আসলে আর ফিরে আসি না। আর এখানে এরকম হয়েছে, যখন আগুনটা লেগে যায় তখন হচ্ছে হাজার হাজার মানুষ কাকে নিয়ে কোথায় রাখবে, কারণ অনেকে মারা গেছে, অনেকে পুড়ে গেছে, এরকম একটা অবস্থা। কারণ সম্ভব না তো যে প্রত্যেকটা গার্জেনের কাছে লাশ পৌঁছে দেওয়ার জন্য। কখন কিভাবে মানুষগুলো তারা কোথায় নিয়েছে, অনেকেই আত্মীয় স্বজনরা খবর পাচ্ছে না। আমার সাথে একজন আছেন, কে আছেন জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দেখছি দুজন আছে এখন, মানে এই সময়টার মধ্যে দুজন আমার সাথে রয়েছে। তো কোন জায়গা থেকে দেখছেন কলেজের ভাই বোনেরা, ছোট্ট একটি কমেন্ট লাইক দিয়ে দিন।
প্লিজ সবাই লাইক দিয়ে দিন আপুরা। তো আমি দেখতে পাচ্ছি আমার সাথে এখন তিনজন রয়েছে। তো প্লিজ একটি লাইক দিয়ে দিন আপু, প্লিজ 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 সবার কাছে রিকোয়েস্ট আমার, একটি লাইক দিয়ে দিন। লাইক দিয়ে দিয়ে এই বোনটির সাথে কমেন্টে কথা বলুন। তো যারা আমার মতো এই ছোটোখাটো চ্যানেল চালান তারা কিন্তু ভয় পাবেন না, মন থেকে ভেঙে পড়বেন না। কারণ এই চ্যানেলটি নিয়ে আমি অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হয়েছি, যেমন কপিরাইট খেয়েছি, কপিরাইট ক্লেম এসেছে, এক মাস পনেরো দিন বিশ দিন পঁচিশ দিন এভাবে বন্ধ ছিল, দুই তিনবার বুঝতে পারি নাই। তারপরে চ্যানেলটাকে আমি ছাড়িনি, আগলে রেখেছি সন্তানের মতো। ইনশাল্লাহ সামনেও ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা দিন আসলে আমি ভিডিও দিয়ে থাকি। তো প্লিজ প্লিজ ছয়টা লাইক দিয়ে দিন, ছয়টা লাইক দিয়ে দিলে অবশ্য আপনাদের জন্য একটি গান থাকবে। আপনারা কোরবানি দিয়েছেন নাকি? এগুলো লেখো না বাবা। তো আমার ছোট্ট সোনামণি রুবেল কিছু বুঝে না, আরেক মোবাইল দেশে আমাকে কমেন্ট করছে, আপনারা কোরবানি দিয়েছেন নাকি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশিক্ষণ বসে থাকতে পারলাম না, খুবই অসুস্থ আমি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার যে অনাগত সন্তান আসছে ওর জন্য দোয়া করবেন, কারণ আমি বসে থাকতে পারি না অনেকক্ষণ। তারপর আপনাদের সাথে লাইভে আসি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।